আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কাছে অনেক ভাই বোন নালিশ নিয়ে আসে, স্বামী পরকীয়া করে নয়তো বা স্ত্রী পরকীয়া করে, এটা কিভাবে আলাদা করা যায়? এর জন্য আপনাদেরকে আমি একটা নকশা দিব। এই নকশাটা আপনারা কাঁঠাল পাতা নয়তো বা কচু পাতা, বিশ কচু হইলে সবচেয়ে ভালো। একটা আছে হইলো বিশ কচু, একটা আছে কাঁঠাল পাতা হইলো বড়, আবার একটা আছে নর্মাল কচু। এখন যদি এটি কিছুই না পান তাহলে বাবা আপনি জাফরান কালি দিয়া বোস পাতার উপরে লেখেন, ঠিক আছে? কিন্তু বিশ কচুর উপরে লেখলে এটা কি দ্রব্য কাজ করবে একটু দ্রুত, ঠিক আছে? বিশ কচু দিয়া বুঝাইলাম যে যখন আপনি তদবির করবেন, যারা পরকিয়া করতেছে অলরেডি, যে মেয়ের সাথে অবৈধ সম্পর্কের ভিতরে আছে বা যে ছেলের সাথে অবৈধ সম্পর্কের ভিতরে আছে, এদের সাথে এদের কি হয়ে যাবো গা, সম্পর্ক বিষের মতো হয়ে যাবো গা। তো এটার কাজ হইল আপনি লেখলেন, ভোজপত্রের উপরে লেখলেন, নয়তো বিশ কচুর উপরে লেখলেন, নয়তো বা কাঁঠাল পাতার উপরে লেখলেন, নাহলে কোথাও কচু পাতার উপরেই লেখলেন। কি লিখবেন? সূরা রহমান। সূরা রহমানের আয়াতটা এখানে আপনারা দেখতে পাইতেছেন। এর অর্থ হচ্ছে এরা কখনো তাদের সীমা অতিক্রম করে না, দুই সমুদ্রের পানি কখনো একসাথে মিলিত হয় না। এই আয়াতটা লিখবেন তিনবার, বাংলায় লেখেন, আরবিতে লেখেন। তারপরে এদের নাম টাম লিখে দিবেন যাদের যাদের ভিতরে আপনি বিচ্ছেদ করতে চাচ্ছেন, হ্যাঁ, নাম, বাবা মার নাম সহ। এরপরে এই কচু পাতাটা আপনি সুন্দর মতো র্যাপিং করবেন, মানে এটারে পেঁচাইবেন, ঠিক আছে? পেঁচাইয়া যে কোনো কবরস্থানের ভিতরে আপনি দাফন করে দিবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ এই তদবির করা চল্লিশ দিনের ভিতরে এদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। এবং ওই আয়াতটা আপনারা বেশি বেশি পড়বেন আর খেয়াল রাখবেন, আল্লাহ এদের অবৈধ সম্পর্ক তুমি বিচ্ছেদ করে দাও। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং আপনাদের যদি কবিরাজি কোনো বিষয় শিখতে মন চায়, জানতে মন চায় এবং তদবির করাইতে মন চায়, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদের কাজ করে দেওয়া। পারলে বলবো হ্যাঁ পারবো, না পারলে বাবা না করে দিব।